কি হরি, আজকে একটু আটের দিন, ওষুধ বেচা কেনা নাই। অবশ্য আমরা আতুরিয়া ডাক্তার, মনে হরো যে চিকিৎসা একটু পালি হয়েছে, মনে হরো যে ওষুধ পাতি দিমু, হয় হারবো নয় না হারবো, ওষুধ পাতির এক বস্তা হইরে দিমু। এই বাইস্তা, হন হন।
কি কও কাকা?
আহারে, তোর শরীরের কন্ডিশন তো ভালো না, চোখ গুলো আবার হুকিয়ে গেছে গা, তারা তারা হয়ে গেছে গা, মনে হয় যে স্প্রিং হাতে বাইরে আসতেছে চোখ। ওই শরীরে তো দেখছি শরীরে সিমটম একবারে নাই, জিরো হয়ে গেছে গা।
তাহলে মরে যাম কাকা?
মরবি না, তুই ওষুধ দিলে পরে হারবি বুঝছো, আর যদি ওষুধ না খাস তাহলে তুই অল্প দিনে মরে যাবি গে।
কি কও?
দেখছি রোগ একবারই নাই।
তাহলে আমাকে ওষুধ দাও কাকা, ব্যস্ত থাক কাকা, আমাকে ওষুধ দাও।
হ্যাঁ, দিমু, দাও। কি আনছো নাই আমার বাড়ি বলে
ঠিক আছে, ঠিক আছে, তুমি ওষুধ দাও,
বসে। এই ক্যালসিয়াম, জিঙ্ক ভিটামিন দাও, তারপরে ওই যে হারবালের এই যে দাও, হারবালের হলো কি আর কয় যে বড় বড় ক্যাপসুল দাও, তারপরে ওই যে ই দাও।
আচ্ছা। ও, ভালো করে দিস, ভুলটা দিস না আবার।
তারপরে ওই যে ই দাও, ওর নাম কি? হ্যাঁ, হ্যাঁ, দাও।
এই, এখানে না গরু তা।
আরে না গরু নাই না, গরু মানুষ সবই খায়। এই হন, এই যে এটা হলো দেখ, ক্যালডি, এটা আর হলো হেপাটানিক্স, এই যে এটা হলো কলিজার কিমরি পরিষ্কার হবো, বুঝছো? হ্যাঁ, হ্যাঁ, কলিজার কিমরি পরিষ্কার হয়ে যাবো গা। তারপরে এই ক্যালসিয়াম খাবি। আর ওই যে মনে হচ্ছে এই যে এডো খাবি হলো যে ভিটামিন, বুঝছো? খালি শরীর সেই হারা হারবো। মনে হবে দুনিয়ার কাম একলাই হারবি, ভাত খাবি এক ডিশ করে, বুঝছো?
আমার না কেমন ভয় হইতেছে, না, না গরু খায়।
এই না গরু খায় না, গরু মানুষ সবই খায়। আর মনে হয় যে ওষুধটাই একটু যাহা দেওয়া মাথাত করে নিয়ে যায়।
আবার কিছু হবো না তো?
কিচ্ছু হবো না।
হাতে পেলাম না।
হ্যাঁ।
একটা ঠোঙা নিয়েছেন।
আর দেহি তোর শরীরের পাওয়ার কে বা। দেহি তোর হয়েছে না। কিছু বোঝে না, আরই মা বানাইবো না। আরে দেহি পাওয়ার কে বা। দেহি, না। এই কানাস। দেহি আর শরীরের পাওয়ার কে বা। বাবা। এ আবার জিরো বা। দেহি। কি হিসাবটা না ভালোই আছে। না, সেরা হাইরে দেবো গা। বুঝছো? হ্যাঁ, হর, হর। এই হর। ও, ও ভালো। বেটে কিন্তু দেশ নাই। বেটে না, ওই ওটা না।
হ্যাঁ স্যার, আর এই সমস্ত পাগলা সুদা হেল্পার হে জন্য কবে ডাক্তারি কই না। হ্যাঁ না, এই যে ক্যালসিয়াম খাবি, হাত পায়ের হাড় গুলে যে বা মোটো হবো। আর হলো মনে হয় যে দেখে আর আর এই যে এটো খাবি, আরে বা বাম কুটে যাবি, বুঝছো?
আমার সামনে
হ্যাঁ
আমার গলে ভয় দেয়, তুমি সব খালি গরুর দিতে চাও।
হ্যাঁ, না কোনো কথা না। এই এই গামছা মধ্যে তুলে দাও। হ্যাঁ হ্যাঁ। যাও, নিয়ে যাও। হ্যাঁ স্যার, হ্যাঁ দাও দাও, 7050 টাকা।
এ কয়টা আছে, এ কয়টা রাখো।
হ্যাঁ হ্যাঁ স্যার, নিয়ে তো। তাহলে বেচতে আর 8 টাকা কম।
কাকা নেই গা, যা আছে আনে ওটা হোক।
না শোনা, বাহি বুহির গোষ্ঠী মান্য বাহি দিয়া আমার দোহান আমার এবারে চাঙ্গি উঠে গেছে গা। কোন প্রকার বাহি বাহি চলবো না, বুঝছাও? বাহি দিয়া আমি এমন অভাবে পড়ছিলাম, বুঝছাও? আমার সলের অসুখ, বাড়ি বাড়ি যা টেয়া চাই, টেয়া দেয় না। আবার এই বাহির জন্য আমার এই গরু মরু খিলে না খিলে জন্য মরে গেছে গা। ওই সমস্ত চলবে না। বাহি দিলে হলো যে বাহি দেবো, মনে হয় বাহির নামই হলো দোকানে সর্বনাশ, সংসারে সর্বনাশ। বাহি কোনো প্রকার চলবো না, বুঝছাও?
যে কয়টা আছে নিলি না, না নিলি যাও।
হ্যাঁ, না না না, যাও।
এই স্যার হরে থেকে।
হ্যাঁ, হয়েছে।